আর গাছের জিনিস দিয়ে রান্না করতে মজাই আলাদা। কালকে বাজারে গেছিলাম, হাফ কেজি কিনে নিয়ে এসে রেখে দিয়েছি যে গোটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। এই যে সকাল মানেই রান্না বান্না, আর রোদের তাপটা কেমন আমার রান্নাঘর দিয়ে দেখেন, এত পরিমাণ রোদ, সকাল সাতটার সময় রান্নাঘরে ঢোকা যায় না। এখন আমি নাস্তা বানাতে বানাতে আপনাদের সাথে কথা বলতেছি, আর এদিকে একটু চাও বানাই নিচ্ছি। আর কালকে রাতে থালা বাসনগুলো মেজে রাখছিলাম না, তাই মাজতেছি, মেজে উঠাচ্ছি। সিদ্রাতুলের স্কুল ছুটি দেই নাই, কিন্তু শোভার স্কুল ছুটি গেছে। সিদ্রাতুলের মাদ্রাসা যেহেতু, তার জন্য। আর শোভার সরকারি স্কুল। প্রচুর পরিমাণ গরম লাগতেছে, মানে রান্নাঘরের পাশে জানালা থাকলে রোদ আসলে কি যে কষ্টটা হয় যা বলার ভাষা না। এখন এই যে থালা বাসনগুলো মাজা হয়ে গেল। আজকে ইচ্ছে করতেছে কালো জিরা ভর্তা খাই, একটু কালো জিরা ভর্তা করব দেখি। কালো জিরা ভর্তার জন্য আমি এখন রসুন কেটে নেব। রসুন দিয়ে শুধু কালো জিরা ভর্তা হবে। আর ভাত রান্না করতেছি, চা বানানো হচ্ছে, চাটা খেয়ে তারপর ভর্তার জন্য সব কিছু রেডি করে নেবো, ভাজি ভর্তা করবো। রান্না হচ্ছে মুগের মুগের ডাল না, মটরের ডাল দিয়ে মসুর পেঁপি দিয়ে আম্মার জন্য রান্না হচ্ছে। আর আমি একটু ভর্তা করব। আর শোভা ওই আম্মার তরকারি দেখিয়ে নেবে, শোভা অঝালা তরকারি পছন্দ করে। আর ডাল ঝোল ছিল, একটু জাল করে নিচ্ছি, আমার বাচ্চাদের অনেক পছন্দের খাবার, ডাল ঝোল ছাড়া হয় না। দেখতেই পাচ্ছেন পেঁপিটা বের করে নিচ্ছি আর চালটা ধুয়ে নিচ্ছি। এখন এই যে একটা মরিচ দিব, দিয়ে একটু হাফ সিদ্ধ করে নিয়ে তারপর পেঁপিটা দিয়ে সিদ্ধ করে নিব। আব্বুকে আগে চা দিয়ে এক কাপ চা নিয়ে এনেছি, চাটা খেয়ে নিয়ে একটু ডালটা ফুটে উঠুক, তারপর পেঁপি কাটতে সময় লাগবে না। আর এই যে আমি শোভা কেটে নিচ্ছি পেঁপি, পেঁপি আর হচ্ছে মটরের ডাল দিয়ে রান্না করব। সিদ্ধ দিয়ে দিছি মটরের ডালটা, পেঁপিটা কেটে নিচ্ছি সুন্দর করে, এই যে কেটে নিচ্ছি।
আর পেঁপে কাটতে না আমার হাতে চুলকায়, তাও কাটতেছি, একটু বেশি করেই কাটবো। আম্মা এই জিনিসটা পছন্দ করে। ডাল আর পেঁপিটা দিয়ে দিলাম, একটা কাঁচামরিচ দেওয়া হয়েছে দুইটা। এখন লবণ আর হলুদ দেবো, দিয়ে প্রেশার কুকারে দুইটা সিটি দিয়ে নেব। এই যে এখন ডাল আর পেঁপে তেলে দেওয়া হচ্ছে। এখানে পাঁচফোড়ন জিরা দিব, পেঁয়াজ রসুন একটু লাল লাল হয়ে আসলে আমি দিয়ে দেবো পেঁপে সিদ্ধ। এই যে
কি জিনিস খেলে মানুষ মোটা হয়? আমার একটু মোটা হওয়ার ইচ্ছা হয়।
ছাদে যাচ্ছি এখন, ছাদে যে পরিমাণ রোদ, দেখি শাক দিয়ে চিংড়ি মাছটা ভর্তা করা যায় নাকি। ছাদে কোনো শাক পাই নাকি, কলমি শাক তো থাকার কথা। ওরে আল্লাহ, কি রোদ দেখেন, চকচক করতেছে, তাকানো যাচ্ছে না। আল্লাহ আল্লাহ, এই যে এই কলমি শাক থেকে কত পানি পড়ছে, ভরি একদম পড়ে গেছে, পানি বেরিয়ে হচ্ছে। আল্লাহ, ওমা, এই যে লোকের মাথায় এখানে কাটা শাক দাও, উঠাতে পারতেছি না। খুব সুন্দর কুশি বের হয়েছে, আগাই আগাই নিয়ে যাই। এত রোদ যা বলার ভাষা না। একটা একটা করে উঠাচ্ছি। আর কদিন পর শীতের জন্য এখানেই আসা লাগবে।
আর বলো,
এই যে আমার ডাল আর পেঁপে রান্না হয়ে গেছে, মনে হচ্ছে ডাল কদু রান্না হয়েছে আম্মা। তাহলে মসুরের ডাল না, মটরের ডাল দিয়ে অনেক মজাদার খাবার এটা।
মসুরের ডাল দিয়ে।
এখন এক বাটি খাইলে যাবে, অল্প একটু ভাত আর এই এক বাটি করে এই সবজি খাইতে হবে, আর দুইটা করে ডিম খাইলে শরীর সুস্থ হয়ে যাবে,
হ্যাঁ, ডাক্তারের কাছে যাওয়া লাগবে না।
আর ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। আর এখন আমি বানাবো ভর্তা। এই যে চিংড়ি মাছ, শুকনো মরিচ আর এইটুকু শাক দিয়ে এই ভর্তাটা বানাবো। আর একটু কালো জিরার ভর্তা বানাবো। কালো জিরাটা
এইবার তো আবার রোগের ওষুধ এটা।
হ্যাঁ
এটা আবার রোগ হওয়ার ওষুধ।
একটু কালো জিরা ভর্তা করবো তো, তার জন্য কালো জিরাটা একটু মানে তেল ছাড়া ভেজে নিচ্ছি, যাকে বলে কাঠখোলাই ভাজা, কাঠখোলায় ভেজে নিচ্ছি।
এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে রাখবো। যে পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি, আর এখানে ভেজে নিচ্ছি কালো জিরাটা। কালো জিরাটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, শুকনো মরিচও ভেজে নেওয়া হয়েছে। আর চিংড়ি মাছটা ধুয়ে রাখছি। এই যে বেগুন ঘাটি করা হচ্ছে আজকে দুপুরের জন্য, এটা দুপুরের রান্নাও বসাই দিছি, যেহেতু প্রচুর পরিমাণ গরম। আর এই যে এখানে আছে মূলা, বেগুন, আলু দিয়ে একটা ঘন্ট হচ্ছে। আর আমার ভর্তা করার জন্য সব কিছু রেডি করছি। এখানে রসুন আর পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, কাঁচা এটা চিংড়ি শুটকি, এটা শাক দিয়ে ভর্তা হবে। এখন আমি ভর্তা করব কিভাবে সেটা দেখাবো। আর এটা আম্মা তেলে দেওয়ার জন্য পেঁয়াজ রসুন রেডি করে দিয়েছে, বড়ি। আর শীতের দিনে এই ভর্তাটা খেতে, এই ঘন্টটা খেতে অনেক মজা হয়। কালো জিরা আর হচ্ছে শুকনো মরিচ বেশি দেবো না, অল্প কটা দিয়ে শিলপাটা বেটে নিচ্ছি। এই যে ভর্তা করা হয়ে গেছে, এখন কালো জিরা ভর্তা এটা। এখন চিংড়ি আর শাক ভর্তা হবে। এখন চিংড়ি মাছের ভর্তাটা হবে। একদম চিংড়ি মাছগুলো মুসমুসা করে ভেজে নিতে হবে। ভর্তা করা শেষ, এখন একটু পাটায় শিলপাটায় ভাতটা মেখে খাচ্ছি। এই যে দুই রকম ভর্তা। এবার বেগুন ঘাটিটা তেলে দেওয়া হচ্ছে। বেগুন ঘাটি এখন তেলে দেবো পেঁয়াজ রসুন কাঁচামরিচ, কাঁচামরিচ না পেঁয়াজ রসুন দিয়ে,
পাঁচ ফোড়ন জিরা দিও।
হ্যাঁ পাঁচফোড়ন জিরা দেব। পেঁয়াজটা লাল লাল হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি বড়ি।
মাছ সাথে খারাপ ব্যবহার করলে তোমার সে না যেটাই হোক।
বড়িটা ভেজে নিয়ে লাল লাল করে ভেজে নিয়ে তারপর দেবো বেগুনগুলা।
দেখা হয়েছে দেখ।
এই যে শাক ঘাটি করা হচ্ছে, শাক ঘাটিতে পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন দিয়ে ঘেটে নিচ্ছি। এই যে শাক তেলে দেওয়া হচ্ছে, শাকটা তেলে দেওয়া হচ্ছে রসুন পেঁয়াজ দিয়ে আর ইলিশ মাছের কাঁটা দিয়ে। কাঁটা বলতে কি কোনটা আর ইয়ে, শাকটা খেতে অনেক মজা হয় এরকম শাক ঘাটি। অনেকদিন খাওয়া হয়নি, মানে শাক অনুযায়ী তো মেলাই হয়েছে।
কাজ করতে করতে রান্নাও শেষ, সকালের নাস্তা বানানো, দুপুরের রান্না সব শেষ, এখন খাচ্ছি। আমাদের বাসায় সবাই চা বিস্কুট খেয়ে আর কোনো খাওয়ার কথা নেই, খালি চা খাওয়া দেখায়, খালি চা খাওয়া দেখায়, তাই খায়। তো চা খাওয়া দেখাবো না তো কি দেখাবো?
ওইটাও বলে।
হ্যাঁ, খালি চা খাওয়া দেখায়।
আমি কমেন্টে কমেন্ট পড়ি না।
আপনাদের কোনো কাজ নাই কাম নাই, খালি ভিডিওর মধ্যে এসে মানুষের খারাপ কমেন্ট করা, খারাপ মন্তব্য করা।
না, ডেলি ব্লগ মানে কি দৈনন্দিন জীবনের কিছু কিছু অংশ।
এই যে সবাই আমরা দুপুরের খাবার খাচ্ছি, আর আজকের খাবারে আছে বেগুন ঘাটি, কচুর শাক ঘাটি, ছোট মাছ।
কচুর শাক ঘাটে।
কি যে রান্না করে।
কেন এগুলো তো আমাদের আমরা বাঙালি না, আমাদের এটাই ভালো।
কি যে রান্না, মানে মানে প্রতিদিন। কালকে ভালো খাবার খাইছি, সবচেয়ে দামি খাবার।
হ্যাঁ, সব ভালো মন্দ নিয়েই তো খাইতে হয়।
না, আমার জন্য কিছুই রান্না করে না, একটু তেলাপিয়া মাছ খাই।
হ্যাঁ, আবার আবার আজকেও খাচ্ছি, শুক্রবারেও খাইছি, আবার একটু দিন হচ্ছে ভালো খাওয়া লাগে না।
ওই ওই মাছটা খায়, ভাজা খায়, বুঝছো?
হুম,
ছোট ময়নার হাতের।
কি খাচ্ছি জানো? খুরমা খাচ্ছি,
দাও।
গুড়ের খুরমা অনেক পছন্দ। কালকে বাজারে গেছিলাম, হাফ কেজি কিনে নিয়ে এসে রেখে দিয়েছি যে কোটা, ননদ ভাবি মিলে খাচ্ছিলাম চুপ করে বসে বসে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা। আল্লাহ হাফেজ।